ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। শুধু।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো আজকের ভিডিও শুরু করছি মোরগ লড়াই দিয়ে। তো দেখতে পাচ্ছ কীভাবে দুজন লড়ছে।
তো মোরগ লড়াই দেখতে কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। মোরগ লড়াই দেখতে দেখতে হঠাৎ করে কানে আসে মানে বিকট কিছু শব্দ, মানে কারো ঘর ভেঙে গেছে। তো সেটা ভাবতে ভাবতে খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি কার ঘর ভেঙেছে। গিয়ে দেখি যে আমার ভাবির ঘর ভেঙে গেছে। মানে একটা গাছ আছে সেখানে, কাঁঠাল গাছ, সেটা কাটতে গিয়ে সেই গাছটা সম্পূর্ণ ঘরের উপরে পড়ে যায় আর সেটাতে ঘরটা পুরো ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। তো এসে দেখি এখানে বিকট শব্দ হচ্ছে গাছ কাটার। তারপরে এই যে দেখো ঘরটা কিভাবে ভেঙেছে, মানে গাছটা পড়েছে। তো কি বলবো, প্রচুর খারাপ অবস্থা, মানে ঘরটা আবার ঠিকঠাক করতে হবে। সম্ভবত অনেকটা ক্ষয়ক্ষতি হয়নি, কিছুটা হয়েছে। এই যে দেখো এখানে আমার ভাবি রান্না করছিল, তো অনেক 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 কপাল জোর সে বেঁচে গেছে। গাছটা তার মাথার উপরে পড়তে পড়তে বেঁচে গেছে, কেননা এটা নতুন রান্নাঘরে চালা করেছিল, সেটার জন্যই ভাবি বেঁচে গেছে। তো গাছটা যে বরাবর পড়েছে, যদি পড়তো ভাবির মাথাটা একদম শেষ হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ কীভাবে গাছটা কাটছে আর কি ভয়ানক অবস্থা হয়ে গেছে। মানে সামনে থেকে দেখেছিলাম হয়তো মনে হচ্ছিলো কম, কিন্তু যখন পেছন থেকে এসে দেখছি পুরো ঘরের অবস্থা একদম বিচ্ছিরি হয়ে গেছে। পেছন থেকে ঘরের ভিতরে এসে দেখি ঘরের কী অবস্থা দেখো। যাই হোক, ঘরের ওপর দিয়ে সবটা চলে গেছে। ঘরেরই যা ক্ষয়ক্ষতি ওর হয়েছে, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। এটা বাঁচা, ঘর আবার ঠিকঠাক করা যাবে। মানুষের কিছু হলে তো ফিরিয়ে আনা যেত না, মানুষ মারাই যেত। আমার হঠাৎ করে মনে হলো বিকালবেলা আমার একটা বাক্সর প্রয়োজন, সেটা কিনতে আমি চলে এসেছি মার্কেটে। তো মার্কেটে এসে এসে দেখছি অনেক সুন্দর সুন্দর শোকেস, মানে ঘরের আসবাবপত্র দেখে তো আমার মনটা জুড়িয়ে গেলো। ভাবলাম কবে আমার ঘরটা তৈরি হবে, কবে আমি এগুলো কিনতে পারবো। তো সেগুলো সব দেখছিলাম আর ভিডিও করে রাখছিলাম যে এটা আমার চাই, ওইটা আমার চাই বলে সেগুলো ভিডিও করে রাখছি আমি। যখন আমার ঘর কমপ্লিট হয়ে যাবে, এই যে শোকেসটা দেখছো, এটাই সবার প্রথমে আমি কিনবো। আমার খুব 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 পছন্দ হয়েছে। তো এটা আমি দেখছিলাম আর ভিডিও করে রাখছিলাম, মানে সবগুলো খুলে খুলে দেখছিলাম, তার মধ্যে এটা আমার বেস্ট মনে হয়েছে, তো এটাই আমি নিব। তো আমার বাক্স কেনা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে। আমি বাড়িতে আসার পরে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো রাত্রেবেলা শীতের সময় দেখো সবাই মিলে এখানে আগুন পোয়াচ্ছে, মানে আমারও ভালো লাগছে শীতের সময় সবাই মিলে আড্ডা দেওয়া, আগুন পোয়াতে অনেকটা সুন্দর লাগে। তো সবার সঙ্গে গল্প দিচ্ছে, আড্ডা করছে। আর এই যে এটা হচ্ছে আমার মামা ছেলে, তাকে বলছে একটু ক্যামেরার দিকে দেখ দেখ দেখ, সেও দেখছে না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। আবার।